প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই শ্রীমঙ্গল ভ্রমণে আসেন কিন্তু সেভাবে ট্যুর প্ল্যান আপনাদের করা থাকে না। আমরা এই মুহূর্তে অক্টোবর মাসে শ্রীমঙ্গল এসেছি। আমি আজকে আপনাদেরকে একটু ডিটেলসে জানাই দিব কিভাবে আপনারা খুব কম খরচে এবং সুপরিকল্পিতভাবে শ্রীমঙ্গল ঘুরবেন। আমরা মোটে পাঁচজন সদস্য এসেছি এবং আমরা এখানে একটা পুরো একটা জিপ রিজার্ভ নিয়েছি, যেটা চাঁদের গাড়ি বা চাঁদের গাড়ি বলা হয়। আমরা দুদিনের জন্য ভাড়া নিছি পঁয়তাল্লিশশো টাকায় এবং ওখানে মোটামুটি নয় থেকে দশ জনের মতো ওঠা যায়। আপনারা যদি নয় থেকে দশ জনের গ্রুপ করে আসেন সেক্ষেত্রে কিন্তু পুরো একটা গাড়ি রিজার্ভ নেবেন দুই দিনের জন্য এবং খুবই অনায়াসে মাত্র আপনাদের গড়ে জনপ্রতি তখন দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে হয়ে যাবে। এবং আমরা যেহেতু পাঁচজন এসেছি আমাদের মোটামুটি পাঁচশো থেকে আটশো এরকম আর কি পড়বে। এবং আপনারা এখানে প্রথম দুদিন থাকার চেষ্টা করবেন। প্রথম দিন আপনারা প্রথমে শ্রীমঙ্গলে আসবেন, শ্রীমঙ্গলে উপবন এক্সপ্রেসে আসতে পারেন, তাহলে রাতে উপবন এক্সপ্রেস ঢাকা থেকে দশটায় ছাড়ে এবং শ্রীমঙ্গলে পৌঁছায় দুটা আড়াইটার দিকে অথবা তিনটার দিকে পৌঁছায়। এখানে পৌঁছায় আপনারা সকালে নাস্তা করে খাওয়া করে দেন ভোরে ছটার দিকেই রওনা দিবেন দার্জিলিং টিলার উদ্দেশ্যে। দার্জিলিং টিলা ঘুরে দেন এখান থেকে আপনারা চলে যাবেন আপনাদের দ্বিতীয় গন্তব্য লাউয়াছড়ার দিকে। লাউয়াছড়া ঘুরে আপনারা চলে যাবেন নূরজাহান টি এস্টেট এবং সর্বশেষ মাধবপুর লেক, অথবা মাধবপুর লেক ঘুরে সর্বশেষ নূরজাহান টি এস্টেট ঘুরবেন। দেন আপনাদের প্রথম দিনের ট্যুর প্ল্যান শেষ। এবং সন্ধ্যার দিকে আপনারা শহরের নীলকণ্ঠ টি ক্যাবিনে সাত রং, সেখানে কিন্তু এগারো রং পর্যন্ত চা পাওয়া যায়, সেখানে আপনি চায়ের চাটা টেস্ট করতে পারেন। তবে সাত রঙের চা বা এগারো রঙের চা কিন্তু আপনাদের খুব একটা ভালো সুস্বাদু লাগবে না, তবে কালারের লেয়ারগুলো অনেক সুন্দর দেখতে, আপনারা কিন্তু ওটা ট্রাই করতে পারেন এবং একটু সেই সাথে শ্রীমঙ্গল শহরটা রাউন্ড দিতে পারেন। এবং দ্বিতীয় দিন আপনারা যারা হামহাম ওয়াটারফল ট্রেকিংয়ে যাবেন তারা হামহামে যেতে পারেন, যেটাকে বাংলায় যজ্ঞকুণ্ডের ধারা বলা হয়। তো এই হলো টোটাল ট্যুর প্ল্যান। এবং এখানে এন্ট্রি ফি আপনাদের আমাদের যে দার্জিলিং টিলা রয়েছে এখানে কোনো এন্ট্রি ফি নাই, তবে আপনাদের কিন্তু লাউয়াছড়াতে একশো টাকা এন্ট্রি ফির প্রয়োজন হবে, আর অন্যান্য জায়গাগুলোতে পঞ্চাশ থেকে একশো বা দশ বিশ এরকমের প্রয়োজন হয়। আর অনেক জায়গারই মূলত এন্ট্রি ফির প্রয়োজন হয় না। এই হলো টোটাল ট্যুর প্ল্যান। আপনারা এভাবে একটু ট্যুর প্ল্যানটা করে আসার চেষ্টা করবেন, আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন।